ব্যবহার করার নির্দেশ দিয়েছি, কারণ তার জননী তাকে কষ্টের পর কষ্ট ধারণ করেছে পেটে তাকে জন্ম দেওয়ার সময়, এবং পর্যাপ্ত টাইম পর্যন্ত, নির্দিষ্ট টাইম পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে তাকে দুধ পান করিয়েছে। দ্বিতীয় শিক্ষা প্রত্যেক সন্তানদের জন্য লোকমান হাকিম তার বেটাকে দিচ্ছে, বেটা পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করিও না। এবার আপনাকে একটা কথা বলি, পৃথিবীতে দুটো মানুষের মাধ্যমে জান্নাত যাওয়া যায়। কটা মানুষ? দুটো। এক আপনার আব্বা, দুই আপনার মা। এদের সেবা যত্ন করার মাধ্যমে, এদের সেবা যত্ন করার ফলে আপনি জান্নাত যেতে কে পারবেন? অবশ্যই পারবেন। হয়তো পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার হয় কেহ নাই। বুড়ো লোকদেরকে জিজ্ঞাসা করলে চাচারা বলতে পারবে কেমন অবস্থায় আছে। আবার যাদের আগে আগে স্ত্রী মারা গেছে তারা যে কত কষ্ট আছে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। মনের কথা স্ত্রীকে ছাড়া কাউকে তো বলা যেত না, সে তো আর নাই, ছেলে মেয়েদের বৌমাদের আর বলতেও পারে না, আছে না নেই? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতা মাতার ব্যাপারে বলতে গিয়ে বলছেন, উফফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। তোমার পিতামাতার সঙ্গে এমন কথা বলে দিও না যে তোমার কথাতে উহ শব্দটুকু যেন বলে না দেয়। যদি দেয় বিপদ হয়ে যাবে। কথা বললে ভদ্রতার সাথে বলো, নম্রতার সাথে বলো, মাথা নিচু করে বলো, কণ্ঠ নিচু করে বলো, খুব সম্মান জানিয়ে তাদের সাথে কথা বলো। বর্তমান যেন বাজারটা সম্পূর্ণ বিপরীত দিকে চলছে, তাই না? ছেলের টাকা পয়সা বেশি হয়ে গেলে মা ভয়ে কথা বলতে চায় না, বাপ ভয়ে ভয়ে করে কথা বলতে, কারণ ছেলে আমার এলাকার নামী লোক এখন, তাই না? একটা কথা মাথায় রেখে দেন, সম্মান দেয় না গায়ে আর সম্মান দেয় না মায়ে। আমি যত বড়ই বক্তা হই, গ্রামে গেলে কিন্তু কিছু লোক এখনো আছে আমাকে তুই বলে ডাকে, কারণ একসঙ্গে পড়েছি, বল টল খেলেছি, একসঙ্গে বদমাইশি করেছি ছোটতে, যারা আমার ক্লাস ফ্রেন্ড আমাকে তুই বলে ডাকে, কিন্তু আমি সব জায়গাতেই বক্তা। আমি যত বড়ই বক্তা হই, আমার মা আজও পর্যন্ত আমাকে তুই বলে ডাকে, এখনো পর্যন্ত ফোন করে খোঁজ নেয়, কত দূর গেলি, বাড়ি আসবি আজকে, সাবধানে যাস, তাড়াতাড়ি করে আসিস। এই তুই শব্দটা এটা কে বলে? মা। মায়ের কাছে আপনি কখনোই কোনো কিছু আশা করতে পারেন না। আল্লাহ তাআলা বলছেন, উফফেও ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। তুমি তোমার পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো, উত্তম কথা বলো। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব।
ইনশাল্লাহ। বর্তমান বাজার যে পুরো উল্টা দিকে চলছে, চলছে না? পুরো উল্টা দিকে চলছে। আল্লাহ কই উল্টা দিকে আপনাকে দেখায়। এই বুড়ো হয়ে গেলে আব্বা মা বুড়ো হয়েছে, বাপ মাকে তো খেতে দিতে হবে, 4-5 ভাই তারা, তা কিভাবে দিচ্ছে? পালি। মনে হচ্ছে ওর বাপ ইমাম সাহেব আর ওর মা মুয়াজ্জিন মসজিদের, তাই না? হ্যাঁ। আর দুই দিন একদিন যদি বেশি কম হয়ে যাচ্ছে তো বৌমারা বলেও দিচ্ছে, ক্যালেন্ডার দেখে খেতে পারো না, আজ ক তারিখ হলো, বলছে কি বলছে না? আর কেউ কেউ বলছে আমাদের তরকারি কি খুব মিষ্টি, ছেড়ে যেতে মন চায় না, বলছে কি বলছে না? বলছে। আল্লাহ পিতামাতার ব্যাপারে কোরআন মাজিদে যে কথা বলেছেন, এই কথা অন্য কোনো ব্যাপারে তিনি বলেছেন কিনা আমার তদন্তের বাইরে, একদম বাইরে। দেখুন, আপনাকে আপনার পিতামাতার ব্যাপারে বলে দিচ্ছি। এক, আপনি দিল্লিতে কাজ করতেন, দিল্লিতে, তা বাড়ি আসছেন, তা আপনার স্ত্রীকে ফোন করে বলছেন, হ্যালো, তোমার জন্য কিছু নিয়ে যাব? তা আপনার স্ত্রী ফোনটা ধরে বলছে, হ্যাঁ অবশ্যই নিয়ে আসবে, শাড়ি জামা কাপড়, আর আমার বোনের জন্য দুটো শাড়ি জামা কাপড় আনবে। এনেছে, কেনাকাটা রেডি, দোকানে আছে দিল্লিতে। ও এইখান থেকে আবার ফোন করছে ওর স্ত্রী, ভালো কালার দেখে নিয়েছে তো? বলছে হ্যাঁ ভালো কালার দেখে নিয়েছি। তা বলছে এত দেরি হচ্ছে কেন, এখনো দোকানে কি করছো? তখন ওই লোকটা বলছে দিল্লিতে বসে বসে যে সবার কেনাকাটা রেডি, এবার আমার মায়ের জন্য একটা শাড়ি আর বাপের জন্য একটা লুঙ্গি কিনবো, ঈদের দিনে পরবে তাই। ওর স্ত্রী তখন বলছে ঠিক এই ভাষাতে, কেন প্রত্যেক বছরে তুমি কেন আব্বা মায়ের লুঙ্গি জামা দিতে যাবে, তোমার আর তিনটে ভাই চোখে দেখতে পাই না, চলে এসো বাড়ি। ও বাড়ি চলে এলো। চার ভাই দিল্লি থেকে ফিরেছে, ঈদের দিনে মসজিদে তকবীর হচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর হচ্ছে, সবাই নতুন জামা কাপড় পরে ঈদগাহে যাচ্ছে নামাজ পড়তে। আপনার 85 বছরের 90 বছরের আব্বা সেও বাড়িতে আছে। তোমাদের চার ভাইয়ের দুতলা করে বাড়ি, তোমার মা সিঁড়ি দিয়ে উঠতে পারে না, ওই জন্য চার ভাই সিদ্ধান্ত নিয়েছে মশারি টাঙিয়ে ছোট ভাইয়ের সিঁড়ির ঘরের তলাতে তোমার মায়ের বিছন করে দেওয়া হয়েছে। তোমার মা বিছানাতে পড়ে আছে। তোমার মায়ের বয়স 85, তোমার আব্বার বয়স 90 বছর।
তোমার মা তোমার আব্বাকে খুব ক্লান্ত কণ্ঠে বলছে, আব্দুল্লাহর আব্বা আজকে ঈদের দিনে নামাজ পড়তে যাবে না? বলছে যাওয়ার তো খুব ইচ্ছা, গোসল করাও হয়নি, নতুন জামা কাপড়ও নাই, কি পরে যাব? আপনার মা তখন হাতে পায়ে কোনো রকম হেঁটে বাক্স থেকে একটা পুরাতন লুঙ্গি বার করে দিয়ে বলেছে, যেমন হোক করে একটু গোসল করে তুমি ঈদগাহে যাও, ঈদের নামাজটা অন্তত পক্ষে পড়ে এসো। ঈদের নামাজ পড়তে গেল, নামাজ পড়ে সবাই চলে এলো। তোমার 90 বছরের আব্বা লাঠি নিয়ে আস্তে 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 তোমাদের মেন গেটের সামনে এসে বসে আছে। দুপুর 2টো বাজে, 4টে বৌমা কেউ খোঁজ নিল না যে আব্বা মা কি করছে ঈদের দিন, আজকে কি খাচ্ছে তারা, কেন এই অবস্থা? অনেক বাপ মা এই অবস্থায় দিন কাটাচ্ছে, কাটাচ্ছে না? কাটাচ্ছে। 2টো বাজে, কোনো বৌমার খোঁজ নেই যে এক গ্লাস চা করে আমার আব্বা শ্বশুরকে দিয়ে আসি, খোঁজ আছে? কেন তোমার মায়ের এই অবস্থা কেন? মশারির ভিতরে পায়খানা করে বসে আছে ঈদের দিনে, তোমার মায়ের এই অবস্থা কেন? হ্যাঁ, তোমার মা হচ্ছে পৃথিবীর সব থেকে খারাপ মহিলা, তোমার মা হচ্ছে পৃথিবীর সব থেকে বদমাইশিনী নারী, এই জন্য তার অবস্থা এই। তোমার মায়ের বদমাইশিটা বলবো, তোমার মায়ের অপরাধটা একটা দুটো বলি। তোমার মা ছিল রঞ্জিত পাড়ার সব থেকে পর্দাশীল মহিলা, জীবনে কোনো পরপুরুষের মুখ দেখাতো না, আলেম ওলামাকে দেখলে ঘোমটা দিয়ে বাড়ি চলে যেত, কারোর সঙ্গে কোনোদিন কথা বলতো না। এটা তোমার মায়ের চরিত্র ছিল। তুমি যেদিন পেটে এসেছিলে, তোমার মায়ের পেটে বেদনা যেদিন শুরু হয়েছিল, তোমার মা সেদিন হসপিটালে পরপুরুষ ডাক্তারের সামনে বহরমপুরে শাড়ি ব্লাউজ খুলে উলঙ্গ হতে হয়েছিল তোমাকে পৃথিবীর আলো দেখানোর জন্যে। যে মা কাউকে মুখ দেখায়নি, তোমার মতো ছেলেকে জন্ম দিতে গিয়ে হসপিটালে পরপুরুষ ডাক্তারের সামনে তার লজ্জাস্থান দেখিয়ে দিয়েছিল। এটা তোমার মায়ের জীবনের প্রথম নম্বর ভুল। তোমার মায়ের দ্বিতীয় ভুল কি? তোমার মায়ের মাথার চুলগুলো কালো কুচকুচে হাঁটু পর্যন্ত দুলত। তোমার মা তোমার মতোই অপদার্থ ছেলেকে জন্ম দিতে গিয়ে লাল তাজা রক্তে তোমার মায়ের কালো চুলগুলো জমাট বেঁধে গিয়েছিল। এটা তোমার মায়ের জীবনের দ্বিতীয় বড় ভুল। তোমার মায়ের 3 নম্বরের ভুল, তোমার মা জীবনে কোনোদিন ইনজেকশন পর্যন্ত দিতে পারতো না, ভয় করতো, খুব খুব ভয় করতো ইঞ্জেকশন দিতে। তুমি যেদিন পেটে এসেছিলে, ডাক্তারবাবু বলেছে বাচ্চা জন্ম হবার সময় এরকম ভাবে থাকে, তোমার পেটে আড়াআড়ি বাচ্চা লেগে গেছে, ডেলিভারি করা সম্ভব হচ্ছে না। মা সেদিন কাঁদো কাঁদো কণ্ঠে বলেছিল, ডাক্তারবাবু আপনার কাছে অকুল আবেদন, যদি ধারালো অস্ত্র আপনার কাছে থাকে দয়া করে আপনি আমার পেট কেটে আমার বাচ্চাকে জন্ম দেন, আমার বাচ্চাকে পৃথিবীর আলো দেখান, আমি তার মুখ দেখলে আমার সব কষ্ট দূর হয়ে যাবে। তোমার যে মা ইনজেকশন দিতে ভয় করত, সেই মায়ের সাদা হাঁসের ডিমের মতো ফর্সা চামড়াটা এক বিদ্যা ডাক্তারবাবু জীবিত মানুষের পেট কেটে আর একটা জীবিত মানুষের জন্ম দিয়েছিল। সেই যে মোটা সুত আর সুতো দিয়ে তোমার মায়ের পেট সেলাই করা হয়েছে, আজও পর্যন্ত 90 বছরে তোমার মা তার ব্যথা অনুভব করে। এর নাম হচ্ছে তোমার মায়ের বদমাইশি। তোমার মায়ের 4 নম্বরের বড় ভুল আছে। কি ভুল? চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে প্রত্যেক বাচ্চা তার মায়ের প্রতিদিন 8 বার করে দুধ পান করে, এক একবার 250 গ্রাম দুধ পান করাতে হয়। কোরআনের ভাষাতে 30 মাস দুধ পান করাতে হয়। 50 টাকা যদি দুধের কেজি হয়, একটা মা তার বাচ্চাকে 90,000 টাকা দুধ পান করায়। এটা তোমার মায়ের চরম ভুল যে তোমার মতো অপদার্থ ছেলেকে 90,000 টাকা দুধ পান করিয়েছে। তোমার মা মানে তুমি কোনোদিন ভেবে দেখেছো? তোমার মা তোমাকে নিয়ে তোমার নানির বাড়ি যাচ্ছিল, বাসে উঠেছে কোলে করে তোমাকে, কন্ট্রাক্টর দয়া করে তোমার মাকে একটা সিট ব্যবস্থা করে দিয়েছে। তোমার বয়স তখন 1.5 বছর। তুমি তোমার মাকে বারবার আঁচল ধরে টানচার বলছো, মা একটু দুধ দে না, একটু দুধ দে না মা, মা একটু দুধ দে না। তোমার মা রঞ্জিতপুরের পাড়া গ্রামের মেয়ে, লজ্জাশীল মহিলা, লজ্জা করছে কি করে বাসের ভিতরে দুধ দেব। তখন তোমার মা বারবার চারিদিকে দেখে ব্লাউজের হুকটা আস্তে আস্তে করে খুলে দিয়ে সেদিন বলেছিল, সাইফুল লে বেটা দুধ পান কর। একদিকে দুধের মোটাতে বাচ্চা মুখ লাগিয়ে আছে, আর একদিকে জামা কাপড় দিয়ে পেট ঢেকছে, পিঠ ঢেকছে, মাথার কাপড় পড়ে যাচ্ছে কিনা। তোমার মা যদি সেদিন বলতো, বাসের ভিতরে অসভ্য যুবকেরা ফ্যাল ফ্যাল করে তোমার মায়ের চেহারার দিকে দেখছে, তোমার মা যদি সেদিন বলতো আমার লজ্জা করছে দুধ দেব না, আমি mumtajul islam বলছি তোমার কচি কণ্ঠনালী আটকে তুমি মারা যেতে। তোমার বাপ মানে তুমি জানো? তোমার বাপ মানে ওই পুরুষ তোমাকে আলামিন মিশনে পড়াবে বলে রাত 2টোর সময়তে তোমার আব্বা মাছ ধরা কাজ করত, পরের পুকুরে জাল টেনে টেনে মাছ ধরত। কনকনে শীতে তোমার আব্বা জাল নিয়ে পুকুরে নেমে যেত। কোনোদিন বুঝতো না যে আমাকে ঠান্ডা লাগছে, কারণ তোমার যে স্বপ্ন পূরণ করতে হবে, তুমি আলামিন মিশনে ভর্তি হবে বলেছ। এই স্বপ্ন পূরণের জন্য এটা হচ্ছে তোমার আব্বা। কোরআন কি বলছে? কোরআন বলছে, ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী আপনি বলুন, সারা পৃথিবীতে আমরা যত টাকা খরচা করি, যত টাকা ব্যয় করি, উত্তম খরচার জায়গা কোনটা? আল্লাহ নবীকে বলছেন, নবী কুল, আপনি বলে দেন, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, সবথেকে উত্তম খরচা করার জায়গা হচ্ছে সন্তান তার বাপ মায়ের জন্য।
যে টাকাটা খরচা করে এটা হচ্ছে উত্তম খরচা করার জায়গা। ওই জন্য তো আমি বলেছি, জলসা শুনতে এসেছেন রঞ্জিত পাড়াতে, আলহামদুলিল্লাহ, জলসা আপনি শুনুন। এইখানে 10,000 টাকা দান করলে 10,000 নেকি হবার সম্ভাবনা আছে। কিন্তু বাড়ি যাবার সময়তে যদি 100 টাকা দিয়ে আপনার মায়ের জন্য একটা ওড়না কিনে নিয়ে যান, আর মাকে গিয়ে যদি বলেন, মা তুমি নামাজ পড়ো, ঠান্ডার দিনে তোমার জন্য একটা ওড়না কিনে নিয়ে এসেছি, আমি mumtajul islam বলছি 10,000-এর থেকে 100 টাকার নেকি অনেক অনেক গুণে বেশি। কোথায় জান্নাত যেতে চাইছে? চারবার করে ওমরা হজ করতে যাচ্ছে লোকটাকে দেখলাম, টাকা আছে কি করবে, মাথায় কাজ করে না। হ্যাঁ, আর ওর মা ভাত খাচ্ছে পালি সিস্টেমে। হজে যাবার আগে বলছে, মা 13 তারিখে আমাদের বাড়ি তাহলে চলে আসিস, এখন ছোটদের বাড়িতেই খা। এই লোক যাচ্ছে জান্নাতে যাবার উদ্দেশ্যে উমরা করতে হজে। ও ভেবেছে মনে হয় টাকা দিয়ে প্লেন চেপে গেলেই মনে হয় জান্নাত ঢুকে যাওয়া যাবে, এটা ওর ধারণা। কি বলছি তাই না? এ ধারণা ঠিক না বেঠিক? বেঠিক। পৃথিবীতে যদি জান্নাত আপনি যেতে চান, অবশ্যই আপনার পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করার চেষ্টা করুন। বয়স্ক মানুষরা ভাবছে ভালোই বক্তা এনেছে, আমাদের ব্যাপারে বলছে, তাই না? আমাদের ব্যাপারে বলছে, তাই না? খুব মজা লাগছে না? ছোট্ট খোকন বলল সেদিন বাবাকে তার ডেকে, বাবা তোমার চুলগুলো সব যাচ্ছে কেন পেকে? বাবা বলে, যাদের ছেলে দুষ্টুমিতে পাকা তাদের বাবার মাথার চুল যায় না কাঁচা রাখা। ছোট্ট খোকন বলল তখন হয়নি আমার ভুল, তুমিও তো ছিলে আমারই মতো, তাই পেকে ছিল দাদুর চুল। বুঝেছেন কিছু? একটা বাচ্চা ছেলে তার বাপকে বলছে, আব্বা তোমার চুলগুলো মাথায় পেকে যাচ্ছে কেন? বলছে, ওরে যাদের ছেলেরা খুব বদমাইশ না, এই টেনশনে টেনশনে চুল পেকে যায়। ছেলেটা তখন বলছে, তাহলে দাদুর চুল পাকলো কেমন করে? তুমিও নিশ্চয়ই মাল্টিভিটামিন ছিলে। এটা তো প্রশ্ন। যে সমস্ত বুড়ো মানুষরা আজকে ভাবছে যে আমার ব্যাটার আমাদের দেখে না, এই আপনাকে বলছি, আপনার ব্যাটার এখন যে বয়স, আপনার যখন এই বয়সটা ছিল, আপনি এই ব্যবহার করেছিলেন বাপ মায়ের সাথে? হ্যাঁ, ব্যতিক্রম, ওরা পার্সেন্টেজ আসে না, দুই একজন মানুষ। কি বলছি বুঝতে পারছেন না? দুই একজন মানুষ। আজকে আপনি বড় আফসোস করছেন, তাই রে চারটে বৌমা থাকার পরেও আমাদেরকে দেখে না। হ্যাঁ, ঠিক আপনার আব্বাও এইরকম আফসোস করে পৃথিবী থেকে চলে গেছে। আপনার স্ত্রীর আপনি যেদিন রক্ত তেজ ছিল 10 পয়সাও দাম দেননি।
ঘটনা ঘটছে কি ঘটছে না? এগুলো বাস্তব চিত্র নয়, বাস্তব চিত্র এইগুলি। যাই হোক, পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা একটা করে সিরিয়াল বলেছেন, আরো অনেক সিরিয়ালের কথা আছে। আল্লাহ তাআলা তারপরে বলছেন যে তোমার পিতামাতার ভিতরে কেউ যদি একজন তোমাকে যদি বাধ্য করে আল্লাহর সঙ্গে শিরক করো, আর সেই ব্যাপারে তাদের যদি কোনো জ্ঞান বুদ্ধি না থাকে, তবুও তুমি আল্লাহর সঙ্গে শিরক করবে কি না? শিরক মারাত্মক ভয়াবহ বড় পাপ। আল্লাহ এই কথা পবিত্র আল কোরআনে বলেছেন। আমি অনুবাদ করে আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত শুনিয়ে দিয়েছি। বলতে বলতে এখন বাজে 9:30। এটা একটা মাদ্রাসার প্রতিষ্ঠানের জলসা, আর এই প্রতিষ্ঠানগুলি আপনাদের আর্থিক সহযোগিতায় চলে। কি বললাম বুঝলেন? আপনাদের আর্থিক সহযোগিতায় চলে। আমি এটা জানি যে যদি 10-20 টাকা চাই আপনাদের কাছে, অ্যালার্জি শুরু হয়ে যাবে, এখনই লোক পালাবে, তাই না? তা আপনার কাছে অনুরোধ, টাকা দিবেন না দিবেন ওটা আপনার ব্যাপার, আপনি অন্তত বসে থাকুন। কি বললাম বুঝলেন? আপনি অন্তত পক্ষে বসে থাকুন, টাকা দিবেন না দিবেন ওটা আপনার ব্যাপার, ওটা অন্তত পক্ষে আপনি বসে থাকুন। দয়া করে যারা এখানে বসে আছেন সকলেই আমরা আছি। অনেকজনের আব্বা মারা গেছে, অনেকজনের মা মারা গেছে, অনেকজনের আত্মীয় স্বজন মারা গেছে। মৃত মানুষের জন্য একটি মাত্র দরজা খোলা আছে, তার নাম সাদকা বা দান। কি বললাম বুঝলেন? এবার একটা চমৎকার ঘটনা আপনাদের সামনে বলছি, মনোযোগ সহকারে শুনুন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে যেদিন বিদায় নিয়েছিলেন, অর্থাৎ মারা গিয়েছিলেন, দিনটির নাম কি? সোমবার, তাই তো? সোমবার। বৃহস্পতিবারের দিন তিনি অসুখে পড়েছিলেন, মারাত্মক অসুখে। বৃহস্পতিবারের মগরিবের নামাজ তিনি জামাত সহকারে শেষ পড়েছেন। আর প্রথম দুই রেখাতে কোরআন তেলাওয়াত করেছিলেন সূরা মুরসালাত, যার শেষ আয়াত ছিল ফাবে আইয়া হাদিসিম বাদাহু ইউমিনুন। আল্লাহ বলছেন যে তোমরা কি এর পরেও অন্য কোনো কথার উপরে ঈমান আনবে? নবীজি যেন উম্মতের উদ্দেশ্যে এই কথাটা বার্তা দিতে চেয়েছিলেন।
মগরিবের সালাত শেষ, এশার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করলেন একবার। এগুলো ইসলামিক তারিখ থেকে ভালো পাওয়া যায়। আমি একটা বই থেকে পড়ে এসে আপনাকে বলছি, আপনিও পড়ে নেন, সিরাতুর রসুল, বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম ডক্টর আসাদুল্লাহ আল গালিব, ওনার এই বইটা পড়বেন। একেবারে শেষের দিকে লেখা আছে। আমি বইটা প্রতিনিয়ত পড়ি, দুই চারবার দেখি যেগুলো দরকার হয়। তা একবার অজু করলেন, বেহুশ হয়ে গেলেন, আবার অজু করলেন, আবার বেহুশ হয়ে গেলেন, তৃতীয়বার অজু করলেন। তখন আল্লাহ রসুল বেহুশ হয়ে যাবার সময়তে ইশারা করে যেন বলতে চাইলেন আবু বক্কারকে, আবু বক্কার ইমামতি করতে চলে যাও। হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইশারাটা বুঝতে পেরে ইমামতির দিকে আগিয়ে চললেন, কিন্তু মন চাইছে না। তখন আল্লাহ রসুল বেঁচে আছেন। হযরত আবু বক্কর নবীজি বেঁচে থাকা অবস্থায় 17 ওয়াক্তের ইমামতি করেছেন। কত ওয়াক্তের? 17 ওয়াক্তের। হযরত আবু বক্কর ইমামতি করতে চলে গেলেন। 2 4 5 2 দিন, একদিন ইমামতি করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যাপারটিতে আপত্তি জানালেন, কারণ আল্লাহ রসুল মারা যাবার আগে শেষ পালিতে তিনি ছিলেন আয়েশার কাছে। সমস্ত বিবিরা সিদ্ধান্ত নিয়েছিলেন আয়েশার কাছে আল্লাহ রসুল শেষ জীবনটা থাকুক, তাই না? আয়েশা এখন ভাবছেন যে আমার আব্বা যদি প্রতিদিন ইমামতি করে তাহলে অন্যান্য লোক রাগ করবে এবং এটা ভাবতে পারে যে আমার আব্বা বলে আমি হয়তো আল্লাহর নবীকে গোপনে কিছু ভাঙচি দিয়েছি, এরকম ব্যাপার হতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবজেকশন জানিয়েছিলেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কিন্তু আল্লাহ নবী আয়েশার এই সিদ্ধান্তকে নাকচ করে দিয়ে বলেছিলেন, না, কখনোই নয়, আবু বক্কর ইমামতি করবে, আবু বক্কর ইমামতি করবে। দিন চলে এলো শনিবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু সুস্থতা বোধ করলেন যে আমি যেন একটু সুস্থ। দুইজন সাহাবীকে ডাকা হলো, দুইজন সাহাবীর কাঁধে ভর দিলেন। ভর দেওয়ার পরে আল্লাহ রসুল নববীতে ঢুকলেন। যখন নববীতে ঢুকছেন তখন আবু বক্কর ব্যাপারটা বুঝতে পেরে পিছনে হাঁটার, পিছনে চলে আসার একটা সিদ্ধান্ত নিলেন। আল্লাহ রসুল ব্যাপার বুঝতে পেরে আবু বক্করকে ইশারা করে বললেন, আবু বক্কর নিজের জায়গাতে দাঁড়াও, ইমামতি করো। আল্লাহ রসুল ইমামতি, আবু বক্কর ইমামতি করছেন জোহরের। আল্লাহ রসুলকে গিয়ে বসানো হলো আবু বক্করের বাম দিকে। আল্লাহ রসুল এখন হলেন ইমাম, আবু বক্কর হয়ে গেলেন সাথে সাথে মোকাব্বির। ইসলামের প্রথম মোকাব্বির হচ্ছেন হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইমামতি করলেন, বাড়ি চলে এলেন। বাড়িতে এসেই আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলছেন, আয়েশা, আয়েশা, আচ্ছা আমাদের বাড়িতে কি কোনো সম্পদ আছে? তা আম্মাজান আয়েশা বলছেন, আমি সিরাতুর রাসূল থেকে বলছি যে আমাদের বাড়িতে 5টা থেকে 9টা স্বর্ণের কয়েন আছে, অর্থাৎ দিনার। 5টা থেকে কটা? 9টা। আল্লাহ রাসূল তখন আম্মাজান আয়েশাকে বলছেন, আয়েশা, আরে এগুলো এখনো পর্যন্ত দান করে দিলে না? আম্মাজান আয়েশা বলছেন, আল্লাহ রসুল আপনি অসুস্থ, ব্যস্ত ছিলাম, এই কারণে দান করা হয়নি। আল্লাহ রসুল তখন বলছেন, আয়েশা শোনো, কোনো নবীর পক্ষে, কোনো ইমানদার মানুষের পক্ষে এটা সম্ভব নয় যে এত নিকৃষ্ট সম্পদ নিয়ে আল্লাহর সঙ্গে মোলাকাত করবে। তার মানে আল্লাহ রসুল বোঝাতে চেয়েছেন, আয়েশা তুমি যদি এটা দান করে দিতে আর আমি পৃথিবী থেকে চলে যেতাম, তাহলে এটা আমি আখেরাতে পেয়ে যেতাম। যদি এটা আমি রেখে চলে যাই, তাহলে এটা হচ্ছে একটা নিকৃষ্ট সম্পদ। তার মানে আপনাকে বোঝাতে চাইছি এটা যে পৃথিবীতে যেগুলো রেখে যাচ্ছেন, আপনি ভাবছেন যে ব্যাটার ভবিষ্যৎ করছি। অনেক মানুষ ভাবছে না কি বলছে, ব্যাটার ভবিষ্যৎ করছি, অনেক লোক আছে বলছে না, বলছে আপনি মারা যান, আপনার বেটা জীবনে কোনোদিন আপনার কবরটা পর্যন্ত দেখতে যাবে না। যাবে? যাবে না, কখনোই যাবে না। ওসব ভ্রান্ত পথ থেকে চলে আসুন। আপনার কাছে বিনীত অনুরোধ, অত্র প্রতিষ্ঠান উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান, কমিটি এরা খুব কড়া পদক্ষেপ গ্রহণ করছেন, আমি যা শুনলাম এসে থেকে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, উক্ত প্রতিষ্ঠানে আপনাদের জাকাত, সাদকা, সাধারণ দান দিয়ে আপনারা একটু সহযোগিতা করুন। এটা ভাববেন না যে মমতাজুল সাহেব মনে হয় সুর করে করে দোয়া করবে বানিয়ে বানিয়ে। ওটা আমি আগে করেছি, তখন জানতাম না, যেদিন থেকে জেনেছি এটা চলবে না সেদিন থেকে ত্যাগ করে দিয়েছি, আর করি না। আল্লাহ রসুলের শেখানো দোয়া, এই দোয়াটা আপনার জন্য একটু করবো আমি। মুসাফির হিসাবে এতটুকু বলতে পারি, আল্লাহ আপনার মালে বরকত দিক, আল্লাহ আপনার জানে বরকত দিক, এতটুকু বলতে পারবো। বিনীত অনুরোধ যে আপনারা কেউ উঠবেন না, আর একজন বক্তা আছেন আমার পরে, তিনি বক্তব্য রাখবেন। আজকের জলসার যিনি প্রধান বক্তা শেখ নূর মোহাম্মদ সাহেব, তিনি আসছেন অলরেডি, তিনি বিশ্রামরত অবস্থাতে, তিনি এখনই চলে আসবেন। আসুন ভাই, একটু মাদ্রাসাকে মেহেরবানি করুন, দয়া করুন একটু। মাদ্রাসাতে একটা লোক অন্তত বলুন যে হুজুর আমি 5000 দিব বা 10,000 দিব মাদ্রাসাতে, একটা লোক বলুন।
না, খায়রুল শেখ, রিপন ভাটার কোম্পানি, 30,000 টাকা।
আচ্ছা, খাইরুল রিপন ভাটার মালিক, মাশাআল্লাহ। ও সেক্রেটারি সাহেবের বাবা, 30,000 টাকা রিপন ভাটার মালিক।
30,000।
এখন সেক্রেটারি বাবা খাইরুল সাহেব নাকি, উনি 30,000। আর বেটা বেটা।